হ্যালো দোস্তো, welcome back to my channel Putu Purulia life style. দেখো আমরা কোথায় যাচ্ছি, চলো তোমাদের সাথে একটা মন্দির শেয়ার করি, আমাদের গ্রামের শিব মন্দির। দেখে তো দেখাবো। দেখো আমাদের মাম্মাম। ফুর্তি করো, ফুর্তি করো। চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে আমাদের ইট তৈরি হয়, ইট ভাটা। হ্যাঁ। এটা আমাদের এখানে ছোট্ট একটা হোস্টেল। এখান থেকে গ্রামের লোকজন খাবার জন্য জল নিয়ে যায়। সামনে একটা কলা গাছ আছে। চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে অনেক পুরনো পুরনো গাছ আছে আগের থেকে। ওই যে দেখতে পাচ্ছ, ওটা এই মন্দিরের সাধু বাবা অনেক বছর ধরে আছে।
সাধু বাবা, কি ঝিটছ?
এই তো মন্দির, মন্দির চলে এলাম। অনেক মেয়ে ছেলে আসে এইখানে। এখানে একটা হোস্টেলও আছে, ওই যে সামনে তোমাদেরকে দেখালাম, ওটা হোস্টেলটা ছিল।
এই শিব মন্দিরটা অটোমেটিক এখানে বেরিয়েছে শিব মূর্তিটা। এই শিব ঠাকুরটার পাঁচটা মূর্তি রয়েছে। এই দেখতে পাচ্ছি এই বট গাছটা অনেক পুরাতন, অনেক পুরনো, অনেক অনেক, আমরা ছোট্টবেলা থেকে দেখছি। এই লতা পাতা একদম নিচের আবার নিচে তলিয়ে গেছে, উপরের লতা আবার নিচে জড়িয়ে গেছে। দেখতে পাচ্ছ কত নিচে চলে এসেছে, এটা গাছের ডালগুলো নিচে দিয়ে আসছে। এই মন্দিরটার অনেক কাহিনী আছে, তোমাদের সাথে পরে একটা ভিডিও নিয়ে আলোচনা করব। ওই সামনে আছে সাধু বাবার বাড়ি। এই তো মন্দির। ভিতরে যেয়ে আর তোমাদের সাথে দেখালাম না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য বাড়ি যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিলো। এই তো বাড়ি যাচ্ছি। এখানে ইট ভাটা, লোকগুলা কাজ করে, ইট ভাটা, এই তো ইট তৈরি হয় এখানে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, ভালো লাগলে।